সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের এই লাইভে। দর্শক, আমরা লাইভে আমরা একটু সরাসরি ভিডিওতে রয়েছে। আজকের বাজার দাম কত রয়েছে আপনারা আমরা ছোটটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। সব দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আজকে রসুন কত করে বিক্রি হচ্ছে, দেশি রসুন, তারপরে চায়না রসুন, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। আজকে এই যে পেঁয়াজ দর্শক, হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে দর্শক মাত্র আপনার 46 থেকে 48 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের বাজার রয়েছে আজকের এই বাজারে। এবং দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাইজও কিন্তু খুব ভালো। এবং আপনার দর্শক আপনার এই যে কিং পেঁয়াজ কিন্তু আজকে রয়েছে মাত্র 42, 44, 45 টাকা দরে কিন্তু আজকে কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং দেশি রসুনের দাম কেমন রয়েছে? দেশি রসুনের দাম রয়েছে মাত্র আপনার 90, 95, 100 টাকা দরে কিন্তু আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে মাত্র আপনার 170 টাকা, 80 টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। তারপরে আলুর বাজার কেমন রয়েছে আজকে? আলুর বাজারে কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আপনার 11, 12.5 এবার কিন্তু দর্শক আজকে আলু বিক্রি হচ্ছে। এবং রসুনের দাম কেমন রয়েছে? রসুন কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে দেশি রসুন, দর্শক দেশি রসুন কিন্তু আপনার দাম জানিয়ে দিয়েছে। এবং আপনার আদা দর্শক, কেরালা আদা, ইন্ডিয়ান, এই ইন্ডিয়ান কেরালা কিন্তু আজকে 75, 80 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক মাত্র আজকে চায়না আদা বিক্রি হচ্ছে 95, 100 টাকা দরে কিন্তু আজকে চায়না আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানিয়ে দিয়েছি আজকে এই ভিডিওতে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।